টিআই আসমা খাতুন বলছেন, আবি কার্যালয় যশোর থেকে।
জি, আমি টিআই আসমা খাতুন। আপনার পরিচয়?
আমি দুলু শেখ, রেকর্ড শাখা, আনসার VDP সদর দপ্তর, ঢাকা থেকে বলছি।
স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার সাথে জরুরি কিছু কথা বলবো, আপনি কারোর সাথে শেয়ার করবেন না।
জি স্যার, বলুন।
সদর দপ্তরের রেকর্ড শাখায় গত বৃহস্পতিবার ডিডিজি স্যারের নেতৃত্বে একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় সমগ্র বাংলাদেশ থেকে পঁয়ষট্টি জন টিআই এর বদলির আদেশ জারি করা হয়েছে। উক্ত বদলির আদেশে আপনাকে বান্দরবনের রুমা উপজেলায় বদলির আদেশ জারি করা হয়েছে। এখন আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
স্যার, স্যার আমাকে এখানে রাখলে ভালো হয়।
আপনার বদলির আদেশ বাতিল করা হবে, তবে এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে।
বলুন স্যার।
আমার জন্য না, এখানে ডিডিজি স্যার আছেন এবং অন্যান্য পরিচালক স্যারেরা আছেন, তাদের জন্য লাগবে।
স্যার আপনি বলুন কত টাকা লাগবে?
এক লক্ষ টাকা দেবেন।
জি স্যার, আমি দিচ্ছি। আপনার বিকাশ নম্বরটা একটু দেন স্যার।
আমার এই নম্বরটা বিকাশ পার্সোনাল, আরেকটা নম্বর দিচ্ছি, দুইটা নাম্বারে যত দ্রুত সম্ভব টাকা পাঠিয়ে দেন।
ঠিক এভাবেই বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা প্রতারণার শিকার হচ্ছেন। এ ধরনের প্রতারণার ঘটনা সাম্প্রতিককালে উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। প্রতারক চক্র বাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীদের মোবাইল নম্বর ও অন্যান্য তথ্য সংগ্রহ করে তাদেরকে টার্গেট করে বদলির ভয় অথবা হুমকি কিংবা ভালো পোস্টিংয়ের প্রলোভন দেখিয়ে অর্থ হাতিয়ে নিচ্ছে। তাই আসুন এ ধরনের প্রতারণা রোধে আরও বেশি সতর্ক হই। অনৈতিক উপায়ে সুবিধা গ্রহণের মানসিকতাই এ ধরনের প্রতারণার প্রধান কারণ। অপরিচিত মোবাইল নম্বর বা হোয়াটসঅ্যাপ থেকে বদলি বা নতুন পদায়নের প্রলোভন, হুমকি বা ভয় দেখানো অথবা অন্যান্য সুবিধার বিনিময়ে অর্থ দাবি করলে বুঝে নেবেন আপনি প্রতারকের ফাঁদে পা দিতে যাচ্ছেন। তাই এ ধরনের প্রতারকের খপ্পরে না পড়ে যথাযথ কর্তৃপক্ষকে অবগত করুন এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করুন।